আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ পুলিশের সিআইডি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের অধীনে সিআইডি অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। এবার সর্বমোট 1050টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। নিয়োগের মূল তথ্য এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশের সিআইডি বিভাগ এবং এখানে দেখুন বিভাগটিও স্পষ্ট করে দেওয়া রয়েছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এবং মোট পদ সংখ্যা রয়েছে 1050টি। আবেদন শুরু হবে খুব শীঘ্রই, আর এটা আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার সাথে সাথে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আবেদনের মাধ্যম হবে দেখুন অনলাইনে। এখানে বেশ কিছু পদসমূহ দেওয়া রয়েছে। এই পদ সংখ্যাগুলো কিছুটা কম বেশি হতে পারে এবং এখানে পদের নামও কিছুটা কম বেশি হতে পারে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা তৈরি করেছি বিগত কয়েক বছরের বাংলাদেশ পুলিশের সিআইডি বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তির উপর ভিত্তি করে। প্রথমে দেখুন পদ কি রয়েছে, সহকারী সাব ইন্সপেক্টর এএসআই, এরপর রয়েছে constable CID, data entry operator, office সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক, অফিস সহায়ক ইত্যাদি। পদভেদে যোগ্যতা ও বেতন স্কেল আলাদা আলাদা হবে, আর এটাই স্বাভাবিক। যোগ্যতা দেখুন, ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং স্নাতক ডিগ্রিধারীদের অগ্রাধিকার রয়েছে। শারীরিকভাবে সুস্থ ও ফিট থাকতে হবে। বয়সসীমা হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর সরকারি নিয়ম অনুসারে। বেতনের সুযোগ দেখুন, সরকারি বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড করা হবে। এছাড়া অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা তো রয়েছেই। চাকরির নিরাপত্তা ও পদোন্নতির সুযোগ রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগছে দেখুন, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন আর চারিত্রিক সনদপত্র। কিভাবে আবেদন করবেন দেখুন, প্রার্থীরা নির্ধারিত সময় বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে পারবেন। এখানে দেখুন স্পষ্ট করে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটের উপর একটু ভালোভাবে নজর রাখতে পারেন, কেননা এখানে অনেক সময় ছোট বড় ভালো ভালো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসে এবং সেগুলো সচরাচর আমরা দেখতে পাই না। আর আপনি যদি অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখেন তাহলে সেগুলো সম্পর্কে জানতে পারবেন এবং সে সমস্ত চাকরিগুলোতেও আবেদন করতে পারবেন। আমি আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশ পুলিশের সিআইডি অর্থাৎ ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করে দিবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার যোগ্যতা হতে হবে কমপক্ষে এইচএসসি থেকে স্নাতক পাশ এবং সার্কুলারে দেওয়া থাকবে পদের ভিত্তিতে আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনাদের মিস না হয়ে যায়। কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।